প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। আজকের এই বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক শামসুল হক, সেক্রেটারি তারাটি ইউনিয়নের জননন্দিত নেতা, বারবার কারা নির্যাতিত এবং বারবার যাকে বিজয়ী হওয়ার পরেও বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় নাই, সেই মজলুম জননেতা আব্দুল্লাহ মুজাহিদ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, থানা এবং পৌরসভার নেতৃবৃন্দ, আমার আত্মার আত্মীয় ইসলাম প্রিয় সম্মানিত মুরব্বীবৃন্দ, সুধীমণ্ডলী, অন্যান্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমুসলিম ভাই এবং বন্ধুদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই দুনিয়ায় সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রাব্বুল আলামিন যাকে রাহমাতুল্লিল আলামিন বলেছেন, সেই নবীর উম্মত হিসেবে তৈরি করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সৌভাগ্যবান এই কারণে কিয়ামতের দিন যার সাফায়াত ব্যতীত কোনো মানুষের পক্ষে জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না, আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে এই দুনিয়ায় তৈরি করেছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকে হলো সিরাতের আলোচনা, অতএব এর মধ্যেই সীমায়িত থাকার আমি চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন একটা দায়িত্ব দিয়ে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতটি আল্লাহ তাআলা কোরআন শরীফের তিনটি জায়গায় বলেছেন।
মূল বক্তব্য হচ্ছে তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন সত্য দিন সহকারে, জীবন ব্যবস্থা সহকারে, যাতে করে তিনি সকল মতবাদ, আদর্শ এবং বক্তব্যের উপরে এই ইসলামকে, এই দিনকে একটি বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করে দেন। এখানে অনেক মতবাদ থাকবে, অনেক আদর্শ থাকবে, একটা দ্বন্দ্ব হবে, একটা সংঘাত হবে, একটা ডিবেট হবে, কিন্তু রসুলের দায়িত্ব হলো লিউজে হিরাহু আলা দ্বীন, সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করতে হবে। This is his duty. আজকে আল্লাহর নবী সেই দায়িত্বটা পালন করেছিলেন। পবিত্র মক্কা নগরী থেকে তার যাত্রা শুরু হয়েছিল, আর কত প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন তিনি হয়েছেন এটা আমরা জানি, আপনারা ইতিহাসে পড়বেন, সিরাতে লেখা আছে। আমি আজকে যে বিষয়টি বলতে চাই, যে পৃথিবীতে বর্তমানে দুইশো কোটি মুসলমানের বসবাস, আর দুইশো চল্লিশ কোটি হইল খ্রিস্টান, একশো তিরিশ কোটি হইল হিন্দু, আর ইহুদিদের সংখ্যা হলো এক কোটি পঞ্চাশ লক্ষ। এক ঢাকা শহরে দুই কোটি মানুষ থাকে, আর সারা বিশ্বে ইহুদিদের সংখ্যা হইল এক কোটি পঞ্চাশ লাখ। আল্লাহ তাআলা ইহুদিদের কথা কোরআনে উল্লেখ করেছেন। তারা মানবতার দুশ্মন, তারা রসুলের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন। এই ইহুদিদেরকে আল্লাহ রসুল মদিনা থেকে বিতাড়িত করেছিলেন। সুতরাং ইহুদিদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, প্রতিবাদ করা, এটা প্রত্যেক উম্মতে মুহাম্মদের ইমানি দায়িত্ব। যে ফিলিস্তিন মুসলমানদের প্রথম কেবলা জেরুজালেম, মসজিদুল আকসা, আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমে মসজিদুল আকসার বর্ণনা দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে বলেছেন, আল্লাহ তার রাসূলকে একটা ইসরা করেছিলেন, একটা ভ্রমণ করিয়েছিলেন আকাশ পথে। সেই ভ্রমণটা শুরু হয়েছিল আল্লাহর ঘর বর্তমান বাইতুল্লাহ থেকে, আর তিনি এখান থেকে গিয়েছিলেন বাইতুল মসজিদুল আকসায়। সমস্ত নবীদের উপস্থিতিতে সেখানে সালাত কায়েম করেছেন, সালাতের নেতৃত্ব দিয়েছেন। এরপরে তিনি আসমানে আল্লাহর নির্দেশে তিনি ভ্রমণ করেছেন। এটাকে বলা হয় মেরাজ। এই মেরাজের মাধ্যমে যেখান থেকে মেরাজ যাত্রা শুরু হয়েছিল সেই মসজিদ বাইতুল মুকাদ্দাস আজকে ইহুদিরা দখল করে নিয়েছে।
ইহুদিদের হাত থেকে এই বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করার জন্য কোন মুসলমান নীরব হয়ে বসে থাকতে পারে না, তার প্রতিবাদ জানাতে হয়। প্রতিবাদটা জানাবে কে? আমাদের দেশে এখনো তো পার্লামেন্ট নাই, এক সময় ছিল। পার্লামেন্ট হলো বাংলাদেশের মানুষের প্রতিনিধি। এই জায়গায় যদি ইসলাম প্রিয় লোকেরা যায়, এখানে যদি একটা প্রস্তাব পাশ হয়, এই প্রস্তাব পাশ করবে তিনশো জনের, এই প্রস্তাবটা হয়ে যাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের। আঠারো কোটি মানুষের এই প্রস্তাব যদি পাশ হয়ে যায়, সৌদি আরব সহ বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্র তারা তখন জেগে উঠবে, বাংলাদেশের পার্লামেন্টে ইহুদিদের বিরুদ্ধে প্রস্তাব পাশ হয়েছে, আমরা আর বসে থাকবো না। তখন সারা বিশ্বের মুসলমানরা প্রতিবাদে সোচ্চার হবে। পাকিস্তান, ইরান, তুরস্ক, এদের পারমাণবিক বোমা আছে, এরা যদি শুধু প্রতিবাদ জানায়, বাইতুল মুকাদ্দাস চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত হবে ইনশাআল্লাহ।